এখান থেকে কিন্তু অনেক বেসিক ডেভেলপ হবে, খেয়াল রাখবেন। চার ভাগের চার ভাগ মানে হচ্ছে এক অংশ। এই বেসিক গুলো কিন্তু পরে কাজে লাগবে। নিচের কোন ভগ্নাংশটি তিনের দুই থেকে ছোট, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি আপনার কিছু কনসেপচুয়াল লজিক ডেভেলপ হবে, তাহলে আপনি কিন্তু ছোট বড় ধরে ফেলতে পারবেন। যার লব হর আছে তাকে ভগ্নাংশ বলে, ভগ্নাংশের উপরের সংখ্যাটাকে লব, লবের ইংলিশটা আমরা জেনে নেবেন, নিউমারেটর আর ডিনোমিনেটর, ঠিক আছে? এইখানে একটা বেসিক জিনিস দেওয়া আছে, সেটা হচ্ছে একটা বৃত্তকে চার ভাগ করা হয়েছে, করে একটা ভাগ হচ্ছে কালো, তাহলে চার ভাগের এক ভাগ কালো। এখান থেকে কিন্তু খুব বেসিক জিনিসগুলো ক্লিয়ার হওয়ার সুযোগ আছে। সেটা হচ্ছে কি যে এখানে পুরা অংশটা হচ্ছে চার, তাহলে নিচে চার, তাহলে যে কোনো কিছুকে আমরা যদি দশ ভাগে ভাগ করি তাহলে টোটাল হবে দশ, এবং টোটালটা নিচে বসে, এটা খেয়াল রাখবেন। তাহলে এই টোটাল বৃত্তটা চার, চার নিচে বসলো, এবং উপরে এই যে এক অংশ কালো আর এই এক দুই তিন অংশ সাদা, তাহলে আমি যদি বলি চারের তিন অংশ সাদা, তাহলে কালো অংশ কত হবে? তাহলে খেয়াল করেন এই চার মানে যেহেতু টোটাল, এখান থেকে কিন্তু অনেক বেসিক ডেভেলপ হবে, খেয়াল রাখবেন। তাহলে তিন, তাহলে টোটাল যেহেতু চার ভাগ, তার মধ্যে তিন ভাগ, তাহলে আর অবশিষ্ট কত ভাগ? অবশিষ্ট হচ্ছে এক ভাগ। এই এক ভাগটা কি? এক ভাগটা হচ্ছে কালো, কত ভাগের এক ভাগ? নিচে হচ্ছে চারে, চারে বসবে, তার মানে টোটালটা সবসময় নিচে বসে আর উপরেরটা বসে কিভাবে কার কথা বলতেছে, মানে অনুকূলে, মানে ধরেন আছে যদি সাদা বলি তাহলে চারের তিন, সাদা যদি কালো যদি বলি তাহলে চারের এক, ঠিক আছে? এবং এই চারের তিন আর চারের এক যোগ করলে, চারের তিন আর চার এক যোগ করলে কি হয়? অনেকে আছে অনেক ছোট ছোট হিসাবগুলো মানে মুখে মুখে না বলে কিভাবে বলে, নর্মাল ক্যালকুলেশন করে, ক্যালকুলেটর দরকার নাই। খেয়াল করেন এই চার চারে কিন্তু লসাগুর দরকার নাই, কারণটা হচ্ছে যে চার ভাগের তিন ভাগের চার ভাগের এক ভাগ মানে চার ভাগের চার ভাগ, চার ভাগের চার ভাগ মানে হচ্ছে এক অংশ। এই বেসিক গুলো কিন্তু পরে কাজে লাগবে। তাহলে দেখেন যে এক অংশ মানে কি? এক অংশ মানে হচ্ছে একটা জিনিস টোটাল। ধরেন এই কলমটাকে আমি দুই ভাগ করলাম, দুই ভাগ করে দুটা পার্ট হয়ে গেল। তাহলে কলমটা যখন সম্পূর্ণটা একসাথে ছিল তখন এটা কিন্তু এক অংশ ছিল। তাহলে এই পাশে অর্ধেক, এই পাশে অর্ধেক, তাই না? এই অর্ধেক অর্ধেক যখন জোড়া দিলাম তখন এক অংশ হয়ে গেল। অনেকে মনে করতে পারে কি এটা মানে এক অংশ হলে ছোট হয়ে গেল, না, আসলে এটা কিন্তু এক অংশ মানে পুরো অংশ। পার্সেন্টেজে হিসাব করলে একশো পার্সেন্ট, পার্সেন্টেজের ক্ষেত্রে চিন্তা করলে, ঠিক আছে? আচ্ছা, এই যে এখানে বইয়ের মধ্যে সুন্দর করে শুরুতে প্রকৃত অপ্রকৃত মিশ্র বলা আছে, এগুলো নিয়ে কি আলোচনা করা লাগবে নাকি আপনারা পারবেন বলেন দেখি? কথা ডাবল আসছে না, কথা ডাবল আসার সুযোগ নাই।
ছিল তখন এটা কিন্তু এক অংশ ছিল। তাহলে এই পাশে অর্ধেক, এই পাশে অর্ধেক, তাই না? এই অর্ধেক অর্ধেক জোড়া দিল।
দেখেন স্পষ্ট।
আচ্ছা, তাহলে এগুলো আসলে রিডিং পড়লে যেহেতু পারা যাবে, এত ছোটতে আর ফোকাস না করি, ঠিক আছে? তাহলে আমরা আসি এই ভগ্নাংশের নিচের কোন ভগ্নাংশটি তিনের দুই থেকে ছোট, এই টাইপের প্রশ্ন আপনারা ইউটিউবে ভিডিও লিখে সার্চ দিবেন, ভগ্নাংশের ছোট বড় অনেক ম্যাজিক্যাল ভিডিও পাবেন। কিন্তু সমস্যা হচ্ছে কি, ওই ম্যাজিক গুলো সবসময় কাজে লাগে না বা কাজে লাগানো যায় না, কারণ অনেক বেশি ভেরিয়েশন আসলে ওই ম্যাজিক গুলো তখন আর মাথা কাজ করে না। তো এই জন্য আমরা কি করব, আমরা আজকে খুব বেসিক বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাব। বেসিক বিষয়গুলো ক্লিয়ার হলে হবে কি, আমরা ওই ম্যাজিকও ধরতে পারবো, সেই ম্যাজিক আমি শিখাই দিব, আবার ওই ম্যাজিক ছাড়া আসলেও পারবো, ঠিক আছে? আচ্ছা, তো এই ভগ্নাংশের ছোট বড় আলোচনাটা আমরা সবার শুরুতে দেখব, ঠিক আছে? তো তার আগে আসি বেসিক কথাগুলো, এই পাঁচ মিনিট বেসিক কথা বলবো, এটা আপনার সারা জীবনে ভগ্নাংশ বোঝার জন্য খুবই কাজে লাগবে। প্রথমে তো কিছু কথা বললাম অলরেডি, ঠিক আছে? এখন একটা উদাহরণ শুনেন। সাপোজ আপনার বাবার কাছে দশ বিঘা জমি আছে, ঠিক আছে? এই দশ বিঘা জমির পাঁচ ভাগের, ধরেন আছে দশ ভাগের হিসাব করি, ঠিক আছে, দশ ভাগের তিন ভাগ আপনি পেলেন আর দশ ভাগের সাত ভাগ আরেকজন পেল। সিরিয়াসলি খেয়াল করেন, তাহলে কে বেশি পেল? সাত যে বেশি পেল সে বেশি পেল না, মনে হচ্ছে না লজিক্যালি? আচ্ছা, এটাই হচ্ছে ভগ্নাংশ। দেখেন বিষয়টা হচ্ছে যে সাত ভাগের তিন ভাগ আপনি পেলেন, তাহলে আপনার ভাই কত ভাগ পেল? দশ ভাগের সাত ভাগ, ঠিক আছে? দশ ভাগের তিন ভাগ আর দশ ভাগের সাত ভাগ। তাহলে এটা কিন্তু আমরা কমন সেন্সে বা আইডিয়া করে বা ভুল মানে কোনো লজিক ছাড়াই মনে হচ্ছে যে দশের সাত বড়, এই যে মনে হচ্ছে না, বা আপনি একটু মনে করতেছেন যে এটা বড়, তাহলে এটা থেকে আমরা একটা লজিক শিখবো। মানে আমরা কোনো মুখস্থ লজিক শিখবো না, আমরা এমন লজিক গুলো শিখবো যেগুলো আমরা নর্মালি সবসময় পারি। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারি যে হর যদি সমান হয় তাহলে যার লব বড় সেটা বড়। এই কথা বলতে গেলে তো অনেকে আবার রোবটের মতো মুখস্থ করবেন যে এক দুটি ভগ্নাংশের হর সমান হলে যার লব বড় সেটা বড়, তখন কিন্তু আবার পরীক্ষার হলে আবার মনে থাকবে না, কারণ আবার আমি তখন কি করবো, আপনাকে কনফিউজ করার জন্য দশের তিন দিব আর বলবো কি যে এইখানে সাত আর এখানে পাঁচ, এখন কোনটা বড় কোনটা ছোট, অথবা এখানে তিন দিয়ে দিলাম, ঠিক আছে, আর এইখানে আবার দিয়ে দিলাম সাত। তখন আপনি তো পড়ে গেছেন সমান হলে যার লব বড় তার বড়, কিন্তু এখানে সমান আছে বাট হর তো সমান নাই, লব সমান আছে, তাহলে এই যে উল্টাপাল্টা লাগতে পারে না। আচ্ছা, এই জন্য এই ধরনের উদাহরণগুলা, বিশেষ করে একটা জিনিস খেয়াল করেন, আমি যখন একটা লম্বা সময় ইংরেজি পড়াইতাম তখন আমি কোনো স্ট্রাকচার বা কোনো সেন্টেন্স শেখানোর পরে তারপরে উদাহরণ দিতাম না, আমি ওকে আগে সবার আগে উদাহরণ শেখাইতাম, মানে একটা সোজা উদাহরণ দিতাম, ঠিক আছে, সেই উদাহরণটাকে ভেঙে ভেঙে স্ট্রাকচার বানায়া বলতাম যে এই যে এটা হচ্ছে এই টেন্সের স্ট্রাকচার। ছোট বাচ্চাদের বা যারা যাদেরকে আমি বেসিক জিনিসগুলো পড়াইতাম, ইংলিশের ক্ষেত্রে আমি এই কাজটা করতাম, বিশেষ করে ভয়েস ন্যারেশন সব ক্ষেত্রে আমি ওই উল্টা পাশ থেকে পড়াইতাম, মানে আগে উদাহরণ দিয়ে তারপরে উদাহরণটা অনুযায়ী সেন্টেন্স বিল্ড আপ। তো এখানেও বিষয়টা এরকম যে আমরা কোনো কিছু রুলস মনে রাখে তারপরে অঙ্ক করব না, আমরা একটা প্র্যাকটিক্যাল সোজা অঙ্ক জানি, ওই অঙ্কটা থেকে রুলস বানাবো। তাহলে সেই জিনিসটা দেখেন যে সাপোজ তাহলে দশ ভাগ করে তিন ভাগ আর দশ ভাগ করে সাত ভাগ। দেখেন কুরবানির সময় কি করে, ধরেন আছে এটা একটা গরু অথবা ছাগল বা যেটা যে মনে করতে পারেন, সমস্যা নাই। তো এখান থেকে কি করে কুরবানির সময় নর্মালি যে একটা গরুকে সাপোজ সাত ভাগ করে, হ্যাঁ সাত ভাগ করে একটা লোকের ফ্যামিলি বড়, সে দুই ভাগ গোস্ত পাবে, আর একটা ফ্যামিলি ছোট সে এক ভাগ পাবে, আর একটা ফ্যামিলি ছোট বড় সে চার ভাগ নিছে। তাহলে বলেন তো টোটাল তো গরুটাকে সাত ভাগে করা হয়েছে, তাই না? তাহলে একজন পাচ্ছে সাত ভাগের দুই ভাগ, একজন পাচ্ছে সাত ভাগের এক ভাগ, আর একজন পাচ্ছে সাত ভাগের চার ভাগ। তাহলে কে সব থেকে বেশি পাচ্ছে? তাহলে আমরা দেখতেছি হর যদি সমান হয় তাহলে যে সব থেকে বেশি পাচ্ছে চার, সে হচ্ছে সব থেকে বেশি। তাহলে এখান থেকে আমরা রুলসটা এইভাবে প্র্যাকটিক্যালি চিন্তা করে যে একটা কলাকে তিন ভাগ করে, ঠিক আছে, একটা কলা, এই কলাকে তিন ভাগ করে এক পাশে দিলাম দুই ভাগ আর এক পাশে দিলাম এক ভাগ, তাহলে তিন ভাগের দুই ভাগ, তিন ভাগের এক ভাগ। হরটা কিন্তু সবসময় টোটালটাকে রিপ্রেজেন্ট করতেছে। তো এই জিনিসটাকে আবার এবার উল্টা পাশে নিয়ে আসবো। উল্টা পাশে মানে কি? তাহলে উল্টা পাশে হচ্ছে যে যদি লব সমান হয়, তার মানে এই জিনিসটা উল্টাপাল্টা লাগবে না, কারণ এখানে আমরা এমনিতে বুঝতেছি সাত ভাগে চার ভাগ একজন দিচ্ছে, সাত ভাগে দুই ভাগ। তাহলে উল্টাপাল্টা লাগে কখন? লব সমান হলে, ঠিক আছে। লব সমান হলে কিরকম? ধরা হচ্ছে চারের এক বড় নাকি দশের এক বড়, অথবা পাঁচের দুই বড় নাকি সাতের দুই বড়, এইরকম একটা কনফিউশন তৈরি হয় না? আচ্ছা, এই কনফিউশনটা আজকের পর থেকে হবে না, জাস্ট লজিক্যালি ভাবেন, ঠিক আছে। লজিক্যালি এরকম যে সাপোজ আপনার বাবার একটা সম্পত্তি আছে দশ টাকার, এই সম্পত্তিটা যদি আপনারা পাঁচ ভাই হন, দশ বিঘা জমি হয়, তাহলে কয় বিঘা করে পাবেন? দুই বিঘা করে পাবেন। কিন্তু আপনারা যদি দশ ভাই হন তাহলে কয় বিঘা করে পাবেন? এক বিঘা করে পাবেন। তার মানে এই দশ বিঘা জমির উত্তরাধিকারী যত বেশি হবে, প্রত্যেক জনের ভাগে জমির পরিমাণ তত কম হবে। এই লজিকটা মনে রাখবেন, আপনার কিন্তু এই ধরনের প্রশ্নে উল্টাপাল্টা লাগবে না। তাহলে দেখেন যে আপনার কাছে আছে এক টাকা, এই এক টাকাকে আপনি দুই ভাইয়ের মধ্যে ভাগ করে দিবেন, আর এক টাকাকে আপনি চার ভাইয়ের মধ্যে ভাগ করে দিবেন। কোন অংশে কম পড়বে? যখন মাত্র দুই ভাগ করবেন তখন পঞ্চাশ পয়সা করে পড়বে, আর যখন চার ভাগ করবেন তখন পঁচিশ পয়সা করে পড়বে। তার মানে প্রতি জনের ভাগে এই ক্ষেত্রে বেশি পড়বে আর এই ক্ষেত্রে কম পড়বে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা বুঝলাম যে একই পরিমাণ টাকা, সিরিয়াল খেয়াল করেন কথাটা, একই পরিমাণ টাকা যত বেশি ভাগ করা হবে তত প্রতি একজনের ভাগের পরিমাণ কম হবে। আশা করি এই পয়েন্টটা ক্লিয়ার, ঠিক আছে না? আচ্ছা, তাহলে আমরা আসি এই জিনিসটা থেকে আমরা আরো কিছু আইডিয়া ডেভেলপ করতে পারি। সেই ডেভেলপমেন্টটা কিরকম করে আসবে দেখেন, মানে এই যে কথাটা শিখলাম না, এই কথাটার উপর ভিত্তি করে ধরেন আমি এখানে কিন্তু দুটো রুলস শিখলাম, লব সমান আর হর সমান। লব হর বাদে কি আর তৃতীয় পক্ষ কোনো আছে? নাই। তাহলে এই লব হরকে সমান করার স্টাইলটাকে আমরা কিভাবে কাজে লাগাইতে পারি সেটা দেখেন যে সাপোজ এখানে বলছে নিচের কোন ভগ্নাংশটি তিনের দুই থেকে ছোট। আচ্ছা, এগুলো হিসাব বাদ, আমরা এই ভগ্নাংশ এই ভগ্নাংশ নিয়ে একটু চিন্তা করি। হ্যাঁ, সাত, আটের উপর সাত আছে না, আর এখানে চারের উপর তিন আছে। সিরিয়াসলি মনে রাখবেন, ভগ্নাংশের উপরে নিচে একই সংখ্যা যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়, ঠিক আছে, সরি সরি গুণ করা যায়, যোগ বিয়োগ করলে তো হবে না, মানে একই সংখ্যা গুণ অথবা ভাগ করা যায়। তাহলে সাতের সাথে দুই গুণ করলে যা, আটের সাথে দুই গুণ করলে তা, ঠিক আছে। কারণ যদি আমরা দুইটার সাথে গুণ করে দেই, তার মানে কি, তার মানে দুটো তো কাটাকাটি করে আগেরটায় চলে আসবে। তাহলে এখানে আমরা দেখছি আটের সাত, এখানে চারের তিন। এখন চার আর এইটা তো কম্পেয়ার করতে পারতেছি না, আমরা খালি শিখছি আর আর গুণ, আর আর গুণ আমিও করাই দিব, কিন্তু ওইটা মুখস্থের মতো হয়ে যাবে। কিছু জিনিস আর আরই করতে হবে না, লজিক্যালি করতে হবে। সেই লজিকটা দেখেন। তাহলে আটের উপরে সাত আর চারের উপরে তিন, এই আট আর চারের সাথে কম্পেয়ার করা যাচ্ছে না, কিন্তু এই চারকে তো আট বানানো যায়, তাই না? চারের ডাবল যদি আট নেই, তাহলে তিনের ডাবল ছয়। তাহলে এই ভগ্নাংশটা মানে যায়, এই ভগ্নাংশ মানে তা। তাহলে আমি যখন আটের সাত আর আটের ছয় নিলাম, তখন আমি মুখে মুখে অ্যান্সার বলতে পারবো যে এই আট আট যেহেতু সমান, তার মানে হর সমান। তাহলে হর সমান হলে যার লব বড় সে বড়। বাট এটা কিন্তু এইরকম করে রুলস আকারে মনে রাখা যাবে না। প্র্যাকটিক্যালি ভাবেন যে একটা খাবারকে আট ভাগ করলেন, করে একজনকে সাত ভাগ দিলেন আর একজনকে আবার ছয় ভাগ দিলেন। তো যাকে সাত ভাগ দিলেন সে তো বেশি পাবে, যাকে ছয় ভাগ দিবেন সে তো কম পাবে, তাই না? আচ্ছা, তাহলে এখানে এটা বড়। তাহলে এই কাজটা করলে কি হবে, দেখে দেখে অ্যান্সার বলা যাবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনার কিছু কনসেপচুয়াল লজিক ডেভেলপ হবে, তাহলে আপনি কিন্তু ছোট বড় ধরে ফেলতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখন বলেন তো চারের তিন আর পাঁচের তিনের মধ্যে কোনটা বড় কোনটা ছোট? ক্যালকুলেশন ছাড়া। লব সমান, তাই না? লব সমান হলে কি স্টাইলের চিন্তা, একই টাকা যত বেশি ভাগ করা হবে তত প্রতি ভাগে কম পড়বে। তার মানে তিন টাকা তিন টাকা যদি হয়, এখানে মাত্র চার ভাগ আর এখানে পাঁচ ভাগ, বেশি ভাগ করলে ছোট হয়ে যায়। এখন আসে চারের তিনে কিন্তু দশ পার্সেন্টের আকারেও চিন্তা করা যায়, পঁচাত্তর পার্সেন্ট, পাঁচের তিন মানে হচ্ছে ষাট পার্সেন্ট, তার মানে পয়েন্ট পঁচাত্তর পয়েন্ট ষাট, পয়েন্ট পঁচাত্তর কিন্তু বড়। বাট এখানে চারের তিন সহজ ভগ্নাংশ দেখে পার্সেন্টেজ আকারে চিন্তা করা যাচ্ছে, কিন্তু আমাদের যদি নর্মালি পার্সেন্টেজ আকারে চিন্তা করা না যায়, এই তিন তিন দেখেই তো বোঝা যাচ্ছে সমান। তাহলে তিন টাকাকে চার ভাগ করলে চার জনের মধ্যে ভাগ করে দিব, আর বেশি জনের মধ্যে ভাগ করলে টাকাটা কম হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এখন আসি এই পুরো প্রশ্নটা আমাদের বাইর করতে বলছে কি নিচের কোন ভগ্নাংশটি তিনের দুই থেকে ছোট। এখন আমি যদি এই তিনের দুইয়ের সাথে কম্পেয়ার করি, তাহলে আমাকে সবগুলো একসাথে তুলনা করতে হবে, ঠিক আছে? অথচ আমি তিনের দুইয়ের হিসাব বাদ, ওটা পরে। আমাদের বলছে কি এর থেকে ছোট, তাহলে এই চারটা যে অপশন আছে এর মধ্যে সব থেকে ছোটটা আগে বাইর করব, তার সাথে তিনের দুইকে লাগাই দিব, তাহলে কিন্তু দ্রুত হবে।
এখন এখান থেকে ছোটগুলো বাইর করার টেকনিক কি? আর আর গুণ করার একটা টেকনিক আছে, বাট ওইটা আমরা একটু পরে আসতেছি। আমরা এখান থেকে বেসিক আইডিয়াটা ডেভেলপ করতেছি, কারণ কিছু কিছু অঙ্ক মুখের মুখে বলা যাবে। তাহলে সেটা হচ্ছে কি যে আমাদের ছোট বাইর করতে বলছে কোন নিচের কোন ভগ্নাংশটি এত থেকে ছোট, তাহলে এর মধ্যে সব থেকে ছোট যেটা ওইটা আমরা নিব, ঠিক আছে? তাহলে দেখি যে চারের তিন আর পাঁচের তিন, এর মধ্যে কি হচ্ছে, এটা বড় এটা ছোট, ঠিক আছে না? এটা বাদ, মানে যেটা বড় হবে ওটা বাদ, ঠিক আছে? তাহলে পাঁচের ছয় আর পাঁচের তিন, ঠিক আছে, পাঁচের ছয় পাঁচের তিন, তাহলে এখানে তো দেখেই বোঝা যাচ্ছে এটা একের থেকে বড়, তাই না? তাহলে এটা তো বাদ, মানে এটা তো দেখেন অপ্রকৃত ভগ্নাংশ। আচ্ছা, প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশের ইয়া ওই কি নিয়মের ক্লাসে দেখাই দিছিলাম যে প্রকৃত ভগ্নাংশ কি, নিচে পাঁচ বড় উপরে তিন ছোট, এটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আর যদি উপরে পাঁচ নিচে তিন হয়, এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তার মানে এটা ভাগ করার পরে আরো কিছু থাকে, ভাগশেষ, কিন্তু এখানে তো ভাগে করা যায় না। তো কখনো যদি অপ্রকৃত ভগ্নাংশ আসে, এর মানটা সবসময় একের থেকে বেশি হয়, বুঝছেন? কারণ তিন দিয়ে পাঁচকে ভাগ করলে এক কেটে নেওয়ার পরে আবার কিছু থাকে, ঠিক আছে? আচ্ছা, এই কারণে আমাদের এইখানে তিনের দুই থেকে ছোট চাইছে, এটা তো দেখেই শুরুতে বাদ, কারণ এটা পাঁচের উপরে ছয় আছে, ছয়ের উপরে পাঁচ থাকলে না আমরা একটা চিন্তা ভাবনা করতাম, কিন্তু পাঁচের উপরে ছয় আছে মানে তো একের থেকে বেশি, ঠিক আছে? মানে এটা একশো পার্সেন্টের থেকে বেশি হয়ে গেছে, এটা বাদ। আচ্ছা, আটের উপরে সাত, ঠিক আছে না? এই চারের উপর তিন যখন বাদ দিছিলাম, তাহলে খেয়াল করেন এই চারকে আমরা আটের উপর ছয় আছে না, আমাদের কি দরকার যে যেহেতু ছোট বাইর করতে বলছে তাহলে বড়টা বাদ। এই চারের তিনের থেকে আটের সাত বড়, কারণ আটের ছয় থেকে আটের সাত বড়, এ তো এমনিতেই বাদ। তাহলে থাকতেছে কি পাঁচের তিন, তাহলে তিনের দুই এর থেকে পাঁচের তিন বড় নাকি ছোট, তাই না? আচ্ছা, তিনের দুই মানে হচ্ছে ছেষট্টি পার্সেন্ট। এখানে আমরা কিন্তু কয়েকটা আইডিয়া শিখবো, একটা হচ্ছে পার্সেন্টেজ আকারে চিন্তা করা, একটা হচ্ছে আড়াআড়ি গুণ করা, আড়াআড়ি গুণ করাটা ছোট ছোট ভগ্নাংশের জন্য সহজ, আর একটা হচ্ছে বেসিক প্র্যাকটিক্যাল। এখন আপনি অন্যভাবেই করবেন, কিন্তু এই বেসিক জিনিসটা জানলে যে কোনো অঙ্কে পরবর্তীকালে সহজ হবে, ঠিক আছে? এটা কি বললাম, পার্সেন্টেজ আকারে, ঠিক আছে, মানে শতকরা, শতকরার আকারে চিন্তা করতে পারা। তো তিনের দুই মানে ছেষট্টি পয়েন্ট ছেষট্টি পার্সেন্ট, আর পাঁচের তিন মানে ষাট পার্সেন্ট। তাহলে এই ছেষট্টি পার্সেন্ট তো বেশি, তাই না? তাহলে ষাট পার্সেন্টটা হবে সব থেকে ছোট, তাহলে এটার থেকেও ছোট হচ্ছে এটা। আবার আসি, এবার আড়াআড়ি গুণ করা শিখবো। আড়াআড়ি গুণ করার টেকনিকটা হচ্ছে এই উপরে নিচে গুণ করতে হয়, যারটার উপরেরটা দিব তারটা উপরে লিখতে হয়। তাহলে পাঁচ দুগুণা দশ আর তিন তিরিকা নয়। এক্ষেত্রে এই দশ হচ্ছে এই পাশে, এটা গ্রেটার দেন ওটা লেস, তাহলে এই পাঁচের তিনটা হচ্ছে সব থেকে ছোট।
ভিন্ন দেখি কোনটি সব থেকে ছোট, এটা খুব ইন্টারেস্টিং একটা উদাহরণ, ঠিক আছে?
আচ্ছা, একই প্রশ্নে সবগুলো কথা আনলে
হযবরল হয়ে যাচ্ছে। আমরা আরো একটা দেখি, নিচের কোন ভগ্নাংশটি তিনের দুই থেকে বড়? এটা যেহেতু আগেরটার সাথে মিল আছে, এবার কি হবে, ছোটগুলা বাদ, বড়টা নিবেন। ভিন্ন দেখি কোনটি সব থেকে ছোট, এটা খুব ইন্টারেস্টিং একটা উদাহরণ, ঠিক আছে? আচ্ছা, এই উদাহরণটাতে আসি। দেখেন একত্রিশতম বিসিএস প্রিলিমিনারি আসছে, এগারো দুই এগারো তিন আছে, তাই না? তাহলে এগারো দুই এগারো তিনের মধ্যেই সব থেকে ছোট বলছে, তাই না? তাহলে এগারো তিন এগারো দুই দেখেই তো বোঝা যাচ্ছে যে এটা বাদ, এটা বড়, এটা ছোট। আবার এগারো দুই আর তেরো দুই দেখে বোঝা যাচ্ছে যে এটাকে দুই টাকাকে এগারো ভাগ করতে হবে, এখানে দুই টাকাকে তেরো ভাগ, বেশি ভাগ করলে ছোট হয়, তাহলে এটা বাদ, ঠিক আছে? তেরো দুই আর পনেরো চার, তেরো দুই আছে না, তেরো দুইকে আবার চার যদি বানাই তাহলে ছাব্বিশের চার, তাহলে ছাব্বিশের চার চার, এখানে চার টাকাকে ছাব্বিশ ভাগ আর এখানে চার টাকাকে মাত্র পনেরো ভাগ, তাহলে এখানে বেশি ভাগ করলে এটা তো অনেক ছোট হয়ে যাবে, তাহলে এটা অ্যান্সার। এই যে প্র্যাকটিক্যাল যে আইডিয়াটা, এটা কিন্তু আপনাকে অনেক জায়গায় ভগ্নাংশের বিষয়টা ছোট বড় শুধু না, ভগ্নাংশটা ফিল করার জন্য কাজে লাগবে।